সুজন, তোর আজকে খবর আছে সুজন। খাড়া সুজন, সুজন, সুজন খাড়া, সুজন, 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 সুজন খাড়া, সুজন। তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই আমার ভয় পালালেই আমি তোরা সাইরা দিমু?
আরে রাখ, তুই কি ভাবছস আমি তোর ভয় দৌড়াইতেছি? আরে পালাইছি তো ইজ্জতের ভয়। আমার একটা ইজ্জত আছে না? আমি হইলাম গিয়ে এই গ্রামের সুজন শাহ শাহ শাহ।
মাইয়া মানুষের বুকের পরে মাথা রাখতে তোর খুব মজা লাগে, তাই না? খুব মজা।
হ, মজাই তো। তোর কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যাটা আমারই। তোর ওই মাথা আমার বুক ছাড়া অন্য কারো বুকে দেখলে আমার মাথা রক্ত উঠে যায়। আমি কয়ে দিলাম সুজন।
ওরে বাবা।